কোনো রকম ফাউন্ডেশন ছাড়া কম্প্যাক্ট পাউডার এবং কনসিলার দিয়ে শুধুমাত্র এই মেকআপ লুকটি ক্রিয়েট করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, this is me Sumaiya Mirza. এই গরমে এত ভারী মেকআপ করে বের হওয়া আমার পক্ষে অন্তত সম্ভব না, কিন্তু ঈদ বলে কথা, একটু না সাজলেই নয়। অ্যাট ফার্স্ট আমি আমার ফেসে একটা সিরাম অ্যাপ্লাই করে নিয়েছি, এরপর একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলাম, যেটা আমার স্কিনে অয়েলি ভাব একদমই আনবে না। এরপর বেবি স্কিনের এই প্রাইমারটা ইউজ করে নিচ্ছি। যেহেতু আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব না, এই কারণে আমার পছন্দ মতো একটা কনসিলার খুবই সামান্য পরিমাণ আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং এটাকে ড্যাব ড্যাব করে আমার ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করার পর আমি আমার পছন্দের একটি কম্প্যাক্ট পাউডার, জে ক্যাটের এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করছি একটি ব্রাশের সাহায্যে। আমার বেজ মেকআপ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি আমার আইব্রোজটা খুবই সামান্য পরিমাণে ড্র করে নিয়েছি আর একটি নুড শেড নিয়ে আমার আইলিডে অ্যাপ্লাই করে নিলাম। ডাব্লু সেভেনের আইলাইনারটা অ্যাপ্লাই করেছি, এরপর মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি এবং হোয়াইট লাইনার দিয়ে একটি লাইন ড্র করে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে কন্ট্যুরিং করে নিলাম, ব্লাশ অ্যাপ্লাই করলাম খুবই সামান্য। এরপর সেটিং স্প্রে দিয়ে পুরো ফেসটাকে সেট করে নিলাম। লিপ লাইনার দিয়ে লিপটাকে ড্র করার পর লিপস্টিক অ্যাপ্লাই করেছি, দুটো শেড এখানে ইউজ করেছি আমি। এবং অ্যাট লাস্ট আমার লোয়ার লাইনে গ্লিটার আইলাইনার অ্যাপ্লাই করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি আমার হেজাবটাকে সেট করে নিয়েছি এবং আমি লেন্স পরতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই মেকআপ কমপ্লিট করার পর আমি লেন্সটাও পরে নিয়েছি। এরপর একে একে আমার জুয়েলারিগুলো আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যারা কিনা এত ভারী মেকআপ করতে চান না, তারা ইজিভাবে এই কনসিলার এবং কম্প্যাক্ট পাউডার দিয়ে একটা সিম্পল লুক ক্রিয়েট করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে এবং মেকআপটা অনেকক্ষণ স্টে করেছিল। আমার এই মেকআপ লুকটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না।